নমস্কার, ম্যাক্স ভিডিও নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ 30 অফ এপ্রিল, বুধবার। এখন বাজে সকাল 9:25। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আজ অক্ষয় তৃতীয়া, তাই আমার পক্ষ থেকে সকলকে জানাই শুভ অক্ষয় তৃতীয়ার অনেক অনেক শুভেচ্ছা আর অভিনন্দন। গতকাল রাতে তুলতুল যেহেতু ওই 11টা 10-15-র মধ্যে ঘুমিয়ে পড়েছিল, তো আজকে সকালে নিজে নিজেই ওই 7টা 20-25 নাগাদ ঘুম থেকে উঠে পড়েছিল। তো আজকে ঘুম থেকে ওঠার পর দেখলাম মুডটা ঠিকই আছে, মানে গত দুদিন ধরে যে খ্যান খ্যান করছিল সেটা আর আজকে ছিল না। আর তারপর আমাদের সকালের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে তুলতুলকে সময় মতো স্কুলে পৌঁছে দিয়ে বাড়ি ফেরার পথে একটু টক দই, মিষ্টি দই, তুলতুলের জন্য একটা চকোস, এগুলো নিয়ে এই কিছুক্ষণ আগেই আমি বাড়ি ফিরলাম। আর এখন আমি আমার জন্য একটু ব্রেকফাস্ট বানাচ্ছি। আজকে ব্রেকফাস্টে বানাচ্ছি হাক্কা নুডলস। তবে এই নুডলসে কিচ্ছু দেবো না, মানে শুধু পেঁয়াজ আর একটু লঙ্কা দিয়ে আজকে নুডলসটা বানাচ্ছি। তখন আমি ব্রেকফাস্ট করতে করতে এদিকে দুপুরের রান্নাটাও বসিয়ে দিয়েছি। এখানে হচ্ছে উচ্ছে ভাজা আর এদিকে হচ্ছে টমেটো দিয়ে টক ডাল, আর কালো জিরে, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে একটু আলু ফুলকপি ভাজা করব। তাই আলু, ফুলকপি, পেঁয়াজ এগুলো সব কেটে রেখেছি, আর তার সাথে একটু আমের চাটনি করব। এখন বাজে 10:40, আর এদিকে আমার দুপুরের রান্নাবান্না প্রায় কমপ্লিট, শুধু ভাতটা হলেই হয়ে যায়, তো ভাতটা পরে বসাবো। এখানে আছে টমেটো দিয়ে টক ডাল, উচ্ছে ভাজা, কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে আলু ফুলকপি ভাজা আর আমের চাটনি। রান্নাবান্না সেরে গ্যাস ওভেন, রান্নাঘর এগুলো সব ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। সিঙ্কে বেশ কিছু বাসন কোসন ছিল, সেগুলো সব মেজে ধুয়ে নিয়েছি। শুধু কড়াইটা মাজা বাকি আছে, কড়াইটা পরে মাজবো। আর এখন তুলতুলের জন্য একটু মোসাম্বি লেবুর রস করে রাখছি। এই রসটুকু করে রেখে রেডি হয়ে তারপর যাবো তুলতুলকে স্কুল থেকে আনতে। এবার চলো মা, অনেক দেরি হয়ে গেল।
মাম্মা চলো বাবা, আমি চলে যাই তাহলে। এখন বাজে 11:45। আর তখন তুলতুলের জন্য লেবুর রসটা বানিয়ে রেখে রেডি হয়ে তারপর গেছিলাম ওকে স্কুল থেকে আনতে। স্কুল থেকে আমরা এই 10-15 মিনিট আগেই ফিরলাম। আজকে স্কুল থেকে ফিরতে একটু দেরি হয়ে গেল। স্কুল ছুটির পর তুলতুল স্কুলের পার্কে 10 থেকে 15 মিনিট খেলা করছিল, মানে ওই ঝুলা ঝুলছিল, সে কিছুতেই আসবে না। প্রায় এক প্রকার জোর জবরদস্তি করে নিয়ে আসলাম। সারা রাস্তা কান্নাকাটি করতে করতে এসেছে। আর এবার তুলতুলকে লেবুর রসটুকু খাইয়ে এদিকে ভাতটা বসিয়ে দেব। তারপর এক বালতি জামা কাপড় ভিজিয়েছি, সেগুলো সব কেচে ধুয়ে মেলবো। ওঠ ওঠ মা ওঠ, রসটুকু খেয়ে নে। তখন তুলতুলকে লেবু রসটুকু খাইয়ে গ্যাসে ভাতটা চাপিয়ে দিয়ে এক বালতি জামা কাপড়, তারপর বিছানার চাদর, এগুলো সব কেচে ধুয়ে ব্যালকনিতে মেলে দিয়েছি। আর তারপর তুলতুলকে তেল মালিশ করিয়ে স্নান ধান করিয়ে এই সবেমাত্র রেডি করে দিলাম। আজকে তুলতুলকে একটা নতুন ফ্রক পরিয়েছি। দাঁড়া দাঁড়া, চালাবো, বলেছি যখন চালাবো বাবা, দাঁড়া এক মিনিট এক মিনিট মা আমার। দেখ ভাতটাও প্রায় হয়ে এসেছে। কি চালাবো? টিভি চালাতে হবে? আর যদি না চালাই তাহলে মামা? হ্যাঁ বাবা, হ্যাঁ, তাহলে কি হবে? তখন তুলতুলকে টিভিটা চালিয়ে দিয়ে আমার এদিকে যে সমস্ত কাজকর্মগুলো বাকি ছিল সেগুলো সব সেরে নিয়েছি। ততক্ষণ এদিকে ভাতটাও হয়ে গেছে। আর এবার তুলতুল আর ধানি ওদের দুজনের খাবারটা একসাথে বেড়ে ধানিকে খেতে দিয়ে তারপর তুলতুলকে খাইয়ে দেব।
এখন বাজে 2:40। আর তখন তুলতুল আর ধানি ওদের দুজনের খাবারটা একসাথে বেড়ে নিয়ে আগে ধানিকে খেতে দিয়ে তারপর তুলতুলকে খাইয়ে দিয়েছিলাম। মোটামুটি 1:30 1:40-এর মধ্যে ওদের দুজনেরই লাঞ্চ কমপ্লিট হয়ে গেছিলো। আর লাঞ্চের পর তুলতুলের হাত মুখটা ধুইয়ে ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে আসলাম। আর আজকে বেডে নিয়ে এসে শোয়ানোর 5-7 মিনিটের মধ্যে তুলতুল ঘুমিয়ে পড়েছে। আর আজকে তুলতুলকে স্নান ধান করিয়ে যখন রেডি করাচ্ছিলাম তখন ওই নতুন যে চেনটা সেদিনকে বের করেছিলাম সেই চেনটাই লকেটটা দিয়ে পরিয়ে দিলাম। আর আমার এই সময় প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো আজকে অনেকক্ষণ আগেই সেরে নিয়েছি। আর এবার আমি লাঞ্চ করে তারপর বাদ বাকি কাজগুলো সারবো। Good evening. এখন বাজে 6:10। আর আমি আর তুলতুল দুজনেই এই 15-20 মিনিট আগেই ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠে আমি বিকেলের কাজগুলো সারছি, আর তুলতুল আবার সোফাতে এসে একটু শুয়েছে। চলো চলো চলো, রেডি হবে, চলো। আর এখন আমি কাজগুলো সেরে ভাবছি তুলতুলকে নিয়ে একটু বেরোবো, ওই সোনার দোকানটাতে যাব। আজকে যখন তুলতুলকে স্কুল থেকে নিয়ে ফিরছিলাম তখন একবার গিয়েছিলাম, তখন সবেমাত্র দোকান খুলছিল, 15-20 মিনিট পরে যেতে বলেছিল, কিন্তু ভাবলাম বিকেলেই একবার চলে যাব। হ্যাঁ বাবা, আয় আয়, চল মা। বাবা, তখন বিকেলে সমস্ত কাজকর্ম সেরে আমি আর তুলতুল রেডি হয়ে একটু বেরিয়েছি।
বাড়ি ফিরে তারপর সন্ধে দেব, বেশি দেরি করব না। চলো মা চলো, এসো। কি হয়েছে? ওই দেখো, অত রাগ করতে নেই, চলো। তাহলে থাক তুই, তাহলে চল। হ্যাঁ যাবো। দেখ দোকানে কি ভিড়। হ্যাঁ মা যাবো যাবো, আয় আয় আয়। না নামো নামো। এখন বাজে 7:25, আর আমরা এই 5-7 মিনিট আগেই বাড়ি ফিরলাম। দোকানে এত ভিড় ছিল, ঠিক গতকালকের মতন পরিস্থিতি, মানে গতকালকের থেকেও বাজে পরিস্থিতি। যাই হোক, যে কাজের জন্য গেছিলাম সেটা না হলেও অন্য একটা কাজ সেরে তারপর ফিরলাম। ফিরে হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, আর এবার তুলতুলকে দুধটুকু খাইয়ে তারপর আমি যাব সন্ধ্যা দিতে। সুন্দর করে, হ্যাঁ, আউট অফ লাইন যেন না হয় মা। হ্যাঁ, এখন বাজে 8:45, আর সন্ধ্যাবেলা তখন তুলতুলের জন্য দুধটা গরম করে ওকে দুধটুকু খাইয়ে আমি হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে সন্ধ্যা দিলাম। সন্ধ্যা টন্ধে দিয়ে উঠে কিচেনে দু একটা কাজ ছিল, সেগুলো সব সেরে তারপর তুলতুলকে নিয়ে পড়াতে বসেছি। তবে আজকে আর আমার যোগা করা হয়নি, কারণ তখন যদি যোগা করতে যেতাম তাহলে তুলতুলকে এদিকে পড়াতে বসাতে দেরি হয়ে যেত। করে নাও বাবা, করে নাও, ছোড়ে না মা, ওরকমভাবে ছুটতে নেই।
মামা
হ্যাঁ বাবা,
এটা কালি করবে মামা,
হ্যাঁ কালার করবে তো, আগে এটা সুন্দর করে করো।
একটু দুধ পুষে
হ্যাঁ
এটা কানা, এটা কালে কোথায়?
হ্যাঁ, এটা করে নাও।
এটা কালে রে মা, এই যে শুনকো
হ্যাঁ হ্যাঁ, সুন্দর করে করো। হুম, বাহ, খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর। প্রতিদিনের মতন আজকেও তুলতুলের লেখাপড়ার পর্ব সেরে স্কুলের বইপত্র সব গুছিয়ে রেখে এখন কিচেনে এসেছি রাতের রান্নাটা সারতে। আর তুলতুল বললো গাজর খাবে, তো ওকে একটা গাজর ভালো করে ধুয়ে কেটে দিলাম, তো সেটাই খাচ্ছে। আর এদিকে প্রেশার কুকারে ভাত বসিয়ে দিয়েছি, আর ভাতের মধ্যে আলু আর পটল সেদ্ধ দিয়ে দিয়েছি। আর ওবেলার একটু টক ডাল রয়েছে।
গত শনিবার হাটে যেতে পারিনি, তো আজকে তুলতুলে বাবা হাটে গেছিলেন, তো হাট থেকে কিছু সবজিপাতি নিয়ে এসেছেন। এই সবজিপাতিগুলোই এখন ব্যাগ থেকে বের করে সব গুছিয়ে রাখবো। ওটা কি হচ্ছে? তখন গ্যাসে ভাতটা বসিয়ে দিয়ে ব্যাগ থেকে সবজিপাতিগুলো সব বের করে গুছিয়ে রাখলাম। আর ততক্ষণে এদিকে ভাতটাও হয়ে গেছিলো। আর এখন তুলতুল আর ধানি ওদের দুজনের খাবারটা একসাথে বেড়ে নিয়েছি।
মামা মেদি
হ্যাঁ বাবা। আর তুলতুল সেই তখন থেকে ওই ব্যাগ নিয়ে খেলা করে যাচ্ছে। খেয়ে নাও মা, খেয়ে নাও।
মামা বলি ব্যাগে খাবে।
সবজিপাতিগুলো গুছিয়ে তুলতে একটু দেরি হয়ে গেল। হ্যাঁ মা, আর এখন যদি গুছিয়ে তুলে না রাখতাম তাহলে আরও রাত হয়ে যেত।
মি কান্দিল
কি বাবা?
মিটি মি কান্দিল।
চলো খেয়ে নেবে, চলো ধানি খেয়ে নেবে। ধানি আয় চল। এখন বাজে 11:50, আর তখন আমি রাতের রান্নাবান্না সেরে নিয়ে তুলতুল আর ধানি ওদের দুজনের খাবারটা একসাথে বেড়ে আগে ধানিকে খেতে দিয়ে তারপর তুলতুলকে খাইয়ে দিয়েছিলাম। রাতের রান্নাবান্না বলতে শুধুমাত্র ভাত করেছিলাম। ভাতের মধ্যে পটল আর আলু সেদ্ধ দিয়েছিলাম, আর ওবেলার কিছুটা টক ডাল ছিল। তবে আজকে ওদের দুজনেরই ডিনার করতে একটু দেরি হয়ে গেছিলো। আসলে ভাত তো ঠিক সময় মতোই হয়ে গেছিলো, কিন্তু তখন আমি সবজিপাতিগুলো গোছাচ্ছিলাম। ওই সমস্ত সবজিপাতিগুলো গুছিয়ে তুলে রাখতেই অনেকটা সময় লেগে গেল, তাই ওদের ডিনার করতেও দেরি হয়ে গেল। আজকে প্রায় 10:35-40 মতন বেজে গেছিলো ওদের ডিনার করতে। আর ডিনারের পর তুলতুলের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে ওই 5-10 মিনিট মতন ও একটু টিভি দেখলো, তারপর ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে আসলাম। বেডে নিয়ে এসে শোয়ানোর পর প্রতিদিনের মতন আজকেও আমার সাথে কিছুক্ষণ খেলা গল্প এইসব করতে করতে এই 11:15-20 নাগাদ তুলতুল ঘুমালো। আর আজকে সন্ধ্যেবেলা তুলতুলকে নিয়ে আমি একটু বেরিয়েছিলাম। বেরিয়েছিলাম বলতে সোনার দোকানে গেছিলাম। গতকালকে দোকানে যা ভিড় ছিল, আজকে মানে তার দ্বিগুণ ভিড় ছিল। কিন্তু আমি ভেবেই রেখেছিলাম আজকে যতই দেরি হোক আমি আগে মানে যেভাবেই হোক কথা বলে তারপর যাব, মানে জিনিসটা দেখাবো, কথা বলবো, তারপরে যাব।
তো আধ ঘন্টা 40 মিনিট মতন দোকানের বাইরে দাঁড়িয়েছিলাম, তারপরে মানে দোকানে ঢোকার একটু জায়গা পেলাম। তো ভদ্রলোকের সাথে কথা হলো, তো উনি বললেন যে চেনটা ঠিক করে দেবে, তবে এখন হবে না, মানে 3-4 দিন সময় লাগবে, 3-4 দিন পর দেখা করতে বললেন, কারণ ওনার কাছে এখন কারিগর নেই, মানে যে কারিগর কাজ করে ও কিছুদিনের ছুটিতে গেছে, তো 3-4 দিন পরে আসবে, তখনই চেনটা নিয়ে যেতে হবে। তো তারপর আমি দেখলাম যখন এসেছি, আর আজকে অক্ষয় তৃতীয়া একটা শুভ দিন, তো তুলতুলের জন্য একটা অ্যাঙ্কলেট কিনে নিয়ে যাই। ওর পায়ে দুটো ওই কালো ধাগা বাঁধা ছিল, তো ধাগাটা যেভাবেই হোক ছিঁড়ে যায়, কিছুদিন আগেই ছিঁড়ে গেছে। তো যবে ছিঁড়ে গেছিলো তো সেদিন তুলতুল খুব কান্নাকাটি করেছিল, তো আমি বলেছিলাম যে পরে পরিয়ে দেবো, তো আমারও সময় হয়নি, তো আমি দেখলাম যে আজকে ওর জন্য একটা অ্যাঙ্কলেট কিনে নেব। তো যে অ্যাঙ্কলেটগুলো দেখাচ্ছিল সেগুলো আমার ঠিক পছন্দ হলো না, মানে এই বালার মতন। এখন তুলতুল একটু বড় হয়ে গেছে, পায়ে ওরকম বালার মতন ঠিক ভালো লাগবে না, আর তারপর স্কুলেও যায়, তো আমি একটু অন্যরকম চাইছিলাম। তো উনি বললেন যে আপাতত তো নেই, পরে যদি আসে তো মানে একবার খোঁজ নিতে। তো ওই অ্যাঙ্কলেটগুলো দেখতে দেখতে এইটা পছন্দ হলো। এটা অবশ্য মানে আমার জন্য, মানে তুলতুলের জন্য নিতে গিয়েছিলাম, কিন্তু যেহেতু পেলাম না, পছন্দ হলো না, তাই শেষ পর্যন্ত আমি আমার জন্যই একটা অ্যাঙ্কলেট কিনে নিলাম। এটা আমার অনেক দিনের শখ ছিল। তুলতুলের জন্মদিনের সময় যখন বালাটা কিনতে গেছিলাম, তো ওই বালা জোড়া কিনতে যাওয়ার সময় একটা পছন্দ হয়েছিল, তো তখন বলেছিলাম যে পরে নেব। আর আমি একটা জিনিস দেখেছি, পরে নেব, পরে করব, এই পরে কথাটা খুব ক্ষতিকারক, পরে আর কখনো হয়ে ওঠে না। তাই ভাবলাম আমার জন্য একটা নিয়েই নিই। তাই আজকে এই শুভ দিনে এই জিনিসটা কিনে নিলাম। তবে আমার যা গরু চড়ানো পা, ভালো লাগবে কি না, মানাবে কি না জানি না, তবে কিনে তো নিলাম, কারণ এটা আমার অনেক দিনের শখ ছিল এরকম একটা কিনব। আরও 3-4টে ডিজাইন ছিল, তার মধ্যে থেকে আমার এটাই পছন্দ হলো। এই করতে গিয়েই মানে 6টায় বেরিয়েছি, আর বাড়ি ঢুকলাম বোধহয় 7টা, 7টা 10-15 বেজে গেছিলো। মানে 1 ঘন্টা 10-15 মিনিট লেগে গেল এক দোকানেই। তাও তো দোকানটা আমাদের বাড়ির খুবই কাছে।
যাই হোক, জিনিসটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন। Bye and good night.